তারপর চকার জবার আছে, চকার জবার লক সিস্টেম আছে, ঠিক আছে। এটা প্রাইসটা হচ্ছে যে ভাইয়া 15,000 টাকা। ব্লগের কাস্টমার জন্য হচ্ছে যে, ব্লগের কাস্টমার জন্য হচ্ছে যে 14,000 টাকা।
এটা মানে
হ্যাঁ, এখানে লেখা আছে, মডেলটা দেখে নেবেন।
100 কি এখানে লেখা আছে? এটা হচ্ছে কোর নিউ 100।
New 100 ফুল বডি অ্যালুমিনিয়াম, সকেট জবার দেখবেন, স্প্রিং লক আছে, Lock out system.
হ্যাঁ, ফুল বডিটা অ্যালুমিনিয়াম, সকেট জাম্পার, লকআউট সিস্টেম না? Lockout system. অনেক সুন্দর একটি কালার, এটা রক রাইডার। এটা কি রক রাইডার কি?
এটা হচ্ছে ভাইয়া রক রাইডার ডিউক, কোনো হ্যাঁ নামটা এখানে লেখা আছে, রক রাইডার ডিউক।
রক রাইডার ডিউক লেখা আছে না? হ্যাঁ, রক রাইডার ডিউক। হ্যাঁ,
এটা হচ্ছে ফুল বডি অ্যালুমিনিয়াম, সাসপেনশন হচ্ছে লক আউট সিস্টেম আছে।
এটা সাসপেনশনটা কত এমএম না সাসপেনশন? এটা
এটা 120 mm।
120 mm
হ্যাঁ, সাসপেনশন লক আউট আছে। এটা হচ্ছে আপনার 16,500 টাকা।
হ্যাঁ, 16,500 টাকা।
আমাদের এটা হচ্ছে হিরো ব্র্যান্ডের নিউ মডেল, এটা 2024-এর মডেল আসছে।
এটা জি জি।
এটা পাঁচ গুলো দেখবেন, শিমানো পাঁচ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আল্লাহর রহমতে এবং তোমাদের আলহামদুলিল্লাহ ভালো আছি। বন্ধুরা, আবারও চলে আসলাম তোমাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকের ভিডিওর ভিতরে থাকবে কোর 100 এবং 200 কোরের আরো অনেক অনেক মডেল রয়েছে, যে মডেলগুলোর আমি রিভিউ করতে পারি না, কারণ ওনাদের দোকানে অনেক কাস্টমার থাকার কারণে আমি রিভিউ করতে পারি না। বন্ধুরা, ওনাদের লোকেশনটি হচ্ছে চট্টগ্রাম নিউ মার্কেট 6 আইস ফ্যাক্টরি রোড, সরকারি সিটি কলেজের পাশে লাগানো ওনাদের মোস্তফা ট্রেডার্স শোরুমটি। যেই কাউকে যদি তোমরা বলো মোস্তফা ট্রেডার্সের শোরুমের কথা, নিউ মার্কেট এসে নেমে সবাই তোমাদেরকে দেখিয়ে দিবে। বন্ধুরা, আজকে আমরা বেশি সাইকেলের কালেকশন দেখাতে পারিনি, ভিডিওর ভিতরে কয়েকটি কমন কমন সাইকেলের কালেকশন নিয়ে এসেছি। বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে একটি অনুরোধ, তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তোমাদেরকে thank you so much. আর বন্ধুরা, যদি পারো কষ্ট করে ভিডিওটি একটু শেয়ার করে দিবে আর একটি লাইক করে দিবে।
এখন আমরা কোন সাইকেলটা দেখতেছি?
এখন দেখবেন যে ভাইয়া কোর নিউ 100,
100 কি এখানে লেখা আছে?
এখানে লেখা আছে, মডেলটা দেখে নেবেন।
এটা হচ্ছে কোর নিউ 100।
New 100 ফুল বডি অ্যালুমিনিয়াম, সকেট জবার দেখবেন, স্প্রিং লক আছে, Lock out system.
হ্যাঁ, ফুল বডিটা অ্যালুমিনিয়াম, সকেট জাম্পার, লকআউট সিস্টেম না? Lockout system.
তারপর এটা গিয়ার হচ্ছে ওদের স্টকের কোরের সিল করা, হ্যাঁ কোরের সিল করা স্টকের সব পাশে দেখা যাবে।
স্টকের কোরের স্টকের, হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল সিল করা রয়েছে, সবগুলো পার্টসে অরিজিনাল স্টকের সিল করা রয়েছে।
হুম হুম তারপর ওদের শিফট গিয়ার গুলো 83 গিয়ার, 83 11 গিয়ার, ঠিক আছে।
গিয়ার গুলো 83 গিয়ার। হ্যাঁ হ্যাঁ জি, অ্যালুমিনিয়াম।
হ্যাঁ, ফুল বডি অ্যালুমিনিয়াম।
এটা চাকার সাইজটা
চাকা হচ্ছে 26 সাইজ।
26 সাইজের। হ্যাঁ, তারপর এটা কি বেয়ারিং ডিভিশন নাকি?
এটা হচ্ছে আপনার
খুব স্মুথ অনেকটা বল বেয়ারিং এটা।
বল বিয়ারিং এর। হ্যাঁ,
এটার প্রাইসটা কত পড়তেছে?
এটা প্রাইসটা পড়বে 13,500 টাকা। আপনার ব্লগের কাস্টমারদের জন্য হচ্ছে যে এগুলো আপনার রেট হচ্ছে 14,500 টাকা।
জি,
ব্লগ কাস্টমারের জন্য 13,000 টাকা, 13,000 টাকা।
13,000 13,000 টাকা।
হুম,
এখন আমরা কোনটা দেখতেছি?
আমরা এখন দেখতেছি ভাইয়া, আপনারা দেখাচ্ছে যে আপনার কোরের মধ্যে 200,
কোর কত মডেল এটা? 200 এখানে লেখা আছে 200।
কোর নিউ 200, এখানে দেখে নেবেন।
হ্যাঁ, ফুল বডি অ্যালুমিনিয়াম,
এটা ফুল বডি হচ্ছে অ্যালুমিনিয়াম, আর এটি হলো আপনার গিয়ার হচ্ছে ওদের নিজস্ব গিয়ার, কোরের লেখা থাকবে, এখানে লেখা থাকবে, সামনে গিয়ার দেখবেন, তারপরে শিফটার দেখবেন, ওদের নিজস্ব সিল করা থাকবে।
নিজস্ব করে। হ্যাঁ, এখানে সামনে। হ্যাঁ, শিফটারও। জি জি,
আর এগুলো হাতগুলো হচ্ছে ফুল অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়াম হাফ গুলো কেন?
হ্যাঁ, তারপর চকার জবার আছে, চকার জবার লক সিস্টেম আছে, ঠিক আছে।
জি জি, লক লক। হ্যাঁ,
এটা প্রাইসটা হচ্ছে যে ভাইয়া 15,000 টাকা। ব্লগের কাস্টমার জন্য হচ্ছে যে, ব্লগের কাস্টমার জন্য হচ্ছে যে 14,000 টাকা।
এটা এটা মানে ফুল। আচ্ছা, এটা এই যে হ্যান্ডেল বার যেটা রয়েছে এটা কি অ্যালুমিনিয়াম?
হ্যান্ড না, এটা হচ্ছে এমএস, ওটা সিল করা যাবে।
আর এটা হ্যাঁ, এখানে সিটটা কি বড় ছোট করা যাবে?
সিটটা বড় ছোট লক সিস্টেম আছে, করতে পারবে। হ্যাঁ, বড় ছোট, বড় ছোট করা যাবে।
বড় ছোট করা যাবে। এটা কত সাইজের?
এটা 26 সাইজ ভাইয়া।
26 সাইজের না?
আর এটা আপনার 4টা কালার থাকবে, অ্যাভেলেবল কালার থাকবে।
চারটা কালার রয়েছে অ্যাভেলেবেল আপনাদের কাছে।
বন্ধুরা, কোর 100, 200 ছাড়াও কোরের সকল মডেল রয়েছে মোস্তফা ট্রেডার্সে। মূলত তোমরা এই সকল আপডেট প্রাইস জানতে সাইকেলে তোমরা ওনাদের WhatsApp নাম্বারে নক করতে পারো, প্রাইস সম্পর্কে তোমরা ওনাদেরকে জিজ্ঞেস করতে পারো। দোকানে বেশি মানুষ থাকার কারণে তাই এগুলো রিভিউ আমি দিতে পারি নাই।
অনেক সুন্দর একটি কালার, এটা রক রাইডার। এটা কি রক রাইডার? কি
এটা হচ্ছে ভাইয়া রকরাইডার ডিউক, এখনো হ্যাঁ নামটা এখানে লেখা আছে, এই রকরাইডার ডিউক।
রক রাইডার ডিও লেখা আছে না? হ্যাঁ, রক রাইডার ডিও। হ্যাঁ,
এটা হচ্ছে 7.5 চাকা, ওখানে চাকা লেখা সিল করা থাকবে ওদের কোম্পানির নিজস্ব।
27.5। জি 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 জি, 9 স্পিড।
আর এটা হচ্ছে আপনার 9 স্পিড, পিছনে 9 স্পিড, সামনে ক্যাসেট ইউজ করা হয়েছে না ভাই সব।
এটা তো ক্যাসেট ইউজ করা হয়েছে না? এটা তো সহজে ময়লা টয়লা হবে না ক্যাসেট ইউজ করার কারণে, কেন? হ্যাঁ, আর সামনে সিঙ্গেল স্পিড,
হ্যাঁ, আর এটা সামনে হচ্ছে সিঙ্গেল স্পিড। আর এগুলো full body aluminium, body aluminium, pedal হচ্ছে অ্যালুমিনিয়াম, দেখে নেবেন।
full body aluminium, প্যাডেলও অ্যালুমিনিয়াম প্যাডেল। এমনি তো প্যাডেল কিনতে গেলে নর্মালি 2000, 2500, 3000 টাকা চলে যায়।
নর্মালি চলে যায়, এটা অরিজিনাল।
এটা কিন্তু অ্যালুমিনিয়াম দিয়ে দিচ্ছে রক রাইডার থেকে,
হ্যাঁ, আর সম্পূর্ণ পাশে পাশে দেখে নেবেন, রকেটে লেখা আছে, সিটে বড় করা যাবে।
আর রক রাইডার লেখা আছে। ঠিক আছে, সিটটা বড় ছোট করা যাবে না? বড় ছোট করা যাবে।
আর এটা হচ্ছে অয়েল ব্রেকের গাড়ি।
অয়েল ব্রেকের এখানে ঠিক আছে, লক আউট।
হ্যাঁ, এটা সাসপেনশন লক আছে, হ্যাঁ দেখে নেবেন, এটা সিল করা দেখবেন টায়ারে।
হ্যাঁ, জি, রক রাইডারের নাম রয়েছে টায়ারের ভিতরে।
হ্যাঁ, আর সম্পূর্ণ দেখে নেবেন সাসপেনশন সিল।
আর সাসপেনশন এটা সেম। তারপর
এটা প্রাইসটা হচ্ছে ভাই 23,500 টাকা ফিক্সড রেট,
ফিক্সড প্রাইস 23,500 টাকা, ফুল বডি অ্যালুমিনিয়াম না?
23,500। এটা সাথে একটা স্ট্যান্ড ফ্রি দেওয়া আছে।
এটা স্ট্যান্ডও রয়েছে এটাতে।
হ্যাঁ,
ব্যবস্থা তো বেশিরভাগ স্ট্যান্ড থাকে, এটাতে স্ট্যান্ড রয়েছে।
স্ট্যান্ড থাকে, এটা স্ট্যান্ড ফ্রি দিচ্ছে।
আর এটা হ্যান্ডেল বারটা কত না?
হ্যান্ডেল হাজার 720 mm বড় হ্যান্ডেল, এটা আপডেট মডেল।
অনেক বড় এটা হ্যান্ডেল। হ্যাঁ, ঠিক আছে, অনেক সুন্দর একটি, অনেক সুন্দর।
হ্যাঁ,
এটা কত মডেল ভাইয়া?
তাহলে ভাইয়া 2024-এর মডেল।
2024-এর মডেল না? না, অনেক সুন্দর। ভাইয়া, এখন আমরা এটা কোনটা দেখতেছি?
এখন ভাইয়া দেখতেছি আপনাদেরকে দেখাচ্ছি আপনার মাস্টাং সিরিজের, এটা হচ্ছে ফুল বডি অ্যালুমিনিয়াম মাস্টাং 2 দেখা, এখানে লেখা দেখবেন না, এটা মডেল হচ্ছে মাস্টাং 2, দেখে নেবেন, ঠিক আছে।
মাস্টাং সিরিজের। জি জি, এখানে কি জয়েন্ট আছে এটা? না, এটা জয়েন্ট। ঠিক, এখানে লেখা রয়েছে।
এটা
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে, Full body aluminium, পাঁচগুলো gear, পাঁচগুলো হচ্ছে শিমানো।
জি জি। Full body aluminium. জি জি, শিমানো লেখা রয়েছে এখানে, জি জি।
বুঝছেন? পিছনেও লেখা আছে। সামনে ফ্রন্ট ডাইরেক্ট লেখা আছে।
জি জি জি।
আর এটা গিয়ার হচ্ছে আপনার 7 3 10 gear, full body aluminium.
7 3 10 gear, জি জি।
আপনার এখানে টায়ার সিল করা থাকবে ওদের সম্পূর্ণ, ঠিক আছে?
জি জি জি।
Full body aluminium.
এটা সাসপেনশন
সাসপেনশন হচ্ছে লক আউট সিস্টেম আছে।
কত এমএম সাসপেনশন এটা?
এটা 120 mm।
120।
হ্যাঁ, সাসপেনশন লক আউট আছে, দেখে নেবেন এটা।
লক আউট আছে। হ্যাঁ, এটা অ্যালুমিনিয়ামের সাসপেনশনটা, সাসপেনশন এটা কি অ্যালুমিনিয়াম?
না, Suspension MS।
আর এটা হ্যান্ডেল বার এটা কি অ্যালুমিনিয়াম নাকি?
হ্যান্ডেল বারটা হচ্ছে আপনার, হ্যাঁ, অ্যালুমিনিয়াম,
অ্যালুমিনিয়ামের হ্যান্ডেল বার। আর এগুলো এটা হচ্ছে মেকানিক্যাল ব্রেক।
Mechanical brake, শিমানো 5 লেভেল,
আর এখানে শিমানো লেখা রয়েছে। হ্যাঁ হ্যাঁ, শিমানো পার্টস। এটা সুন্দর একটি কালারের ভিতরে মাস্টাং এর। এটার প্রাইসটা কত পড়তেছে ভাইয়া?
মাস্টাং, খুব সুন্দর কালার।
একটা সাইকেল দেখালেন, এটার প্রাইস কত পড়তেছে ভাইয়া?
এটা ভাইয়া আপনার এমনিতে প্রায় হচ্ছে 20,500 টাকা।
500 টাকা।
ব্লগে কাস্টমারের জন্য হচ্ছে আপনার 19,500 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট, 19,500 টাকা ফিক্সড, বুঝছেন?
এত সুন্দর 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে এত জি জি, এত সুন্দর একটা সাইকেল 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে 19,500 টাকা।
খুব, হ্যাঁ জি ভাইয়া।
এটা তো অনেক সুন্দর একটি সাইকেল, রক রাইডার প্রোর মতন কালারটা অনেক সুন্দর দেখতে। এটা আবার কোন ব্র্যান্ডের সাইকেল?
এটা হচ্ছে আপনার নিউ মডেল মাস্টাং ব্র্যান্ডের, এটা ফুল বডি অ্যালুমিনিয়াম।
জি জি জি।
আপনার গিয়ার হচ্ছে 7 3 10 গিয়ার, দেখে নেবেন।
জি
আর রিংটা হচ্ছে যে ফুল আপনার এখানে আপনার টায়ার লেখা থাকবে, ফুল বডি অ্যালুমিনিয়াম, সকেট জোগাড় আছে, সকেট জোগাড় লক সিস্টেম আছে এখানে।
জি। জি।
গিয়ার হচ্ছে 7 3 10 ফুল বডি।
7 3
হ্যাঁ, এটা প্রায় হচ্ছে আপনার 16,500 টাকা।
16,500 টাকা। এটা আরো একটি জিনিস রয়েছে মনে করে, এটা হ্যান্ডেল বারটা, এটাও কি অ্যালুমিনিয়াম নাকি এটা লোহার?
হ্যান্ডেল বারটা অ্যালুমিনিয়াম, ফুল বডিটা অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়াম। যারা এমনি মনে করেন, যারা এমনি স্টাইলিশের জন্য মডিফাই করে হ্যান্ডেল বারটা, ওদের তো আর মডিফাই করতে হবে না, না
আর পাইলে আর ছোট করতে পারবে, আরো বড় বড় লাগাতে পারবে।
জি। অনেকের তো শখ আছে, মানে এটা হ্যান্ডেল বারটা অনেকটা লম্বা করে, কিন্তু টাকা দিয়ে আর তো লম্বা করা লাগতেছে না, এটা না আর করতে হবে।
এটা নিউ ভার্সন, হ্যাঁ, আর করতে হবে না, এতটুকু।
এটা সাসপেন্সর কি অ্যালুমিনিয়াম নাকি?
সাসপেন্স স্টিল, হ্যাঁ,
এটা স্টিলের না? এটার হাফস গুলো, হাফস গুলো স্টিলের।
হাউসগুলো স্টিলের, বডি অ্যালুমিনিয়াম, হাফস স্টিল, আপনার সকেট জবার স্টিলের।
জি,
আর এটা ব্রেক হচ্ছে mechanical disc brake.
Mechanical disc brake. এটার প্রাইস কত পড়বে?
এটা প্রায় হচ্ছে 17,500, ডিসকাউন্ট দিয়ে পড়বে আপনার 16,500 টাকা।
কি বলেন ভাই, এত সুন্দর একটি সাইকেল 16,500 টাকা
এটা শুধু ডিসকাউন্ট পেজের কাস্টমারের জন্য।
পেজের কাস্টমারের জন্য। এটার বন্ধুরা, এটার প্রাইস হচ্ছে 17,500 টাকা। আর যারা ব্লগ ভিডিও দেখে আসবে তাদের জন্য হচ্ছে 16,500 টাকা। হ্যাঁ ভাই, এখন এটা কোন ব্র্যান্ডের সাইকেল দেখাচ্ছেন?
হচ্ছে ভাই আমাদের এটা হচ্ছে হিরো ব্র্যান্ডের নিউ মডেল, এটা 2024-এর মডেল আসছে।
জি জি।
এটা পাঁচ গুলো দেখবেন, শিমানো পাঁচ, সামনে গিয়ার দেখবেন, পিছনে গিয়ার দেখবেন, পিছনে 7টা গিয়ার এখানে দেখে নেবেন।
শিমানো। জি।
আর এটা রিংটা হচ্ছে ডবল, বুঝছেন?
ডাবল রিং। জি জি জি।
হ্যাঁ, এটা আপনার সহজে টাল হবে না। এই টায়ার গুলো দেখবেন মোটা টায়ার, বুঝছেন?
জি
এগুলো রাফ ইউজ করতে পারবে।
জি।
আর বডি হচ্ছে aluminium, full body aluminium.
Aluminium body.
হ্যাঁ, এটা প্রায় হচ্ছে আপনাকে শক অ্যাবজর্বার আছে এখানে।
জি।
এখানে শক অ্যাবজর্বার আছে, লক আউট সিস্টেম আছে।
লক আউট সিস্টেম।
এটা প্রাইসটা হচ্ছে যে 13,500 টাকা।
এটার প্রাইসটা 13,500 টাকা।
রেট হচ্ছে 14,500, যারা পেজ দেখে আসবে তাদের জন্য 13,500 টাকা।
বন্ধুরা, এটার প্রাইস হচ্ছে এমনি রেট হচ্ছে 14,500 টাকা। যারা আমাদের ব্লগের ভিডিও দেখে আসবে তাদের জন্য হচ্ছে 13,500 টাকা।